দেখো একদম সেদ্ধ হয়েছে, কত সুন্দর। এই দেখো একদম গলে যাচ্ছে বেগুনটা, কত সুন্দর সেদ্ধ হয়েছে।
নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়ামি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর এই কিছুদিন তোমরা আমার গ্রামের বাড়ির এই রেসিপিগুলো নিয়ে দেখতে পাবে, আর গ্রামের বাড়ির পরিবেশটাও দেখতে পাবে। আর দেখো আজকে আমি বানাবো তেল ছাড়া বেগুন ভাজা। আর তার জন্য এখানে আমি একটা বড় বেগুন নিয়ে নিয়েছি। আর অনেক কিন্তু বেগুনটা নেওয়ার জন্য ছটফট করছে, ওকে বেগুনটা দিয়ে দিলাম। এই বেগুনটাই আমি ভাজা করব তেল ছাড়া। আর অনেকে কিন্তু বেগুন খেতে চায় না বেশি তেলে ভাজা হয় বলে, কিন্তু আমি যেইভাবে বানাবো এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, একদম বিনা তেলে বেগুন ভাজা খেতেও হয় যেমন টেস্টি, আর বানানোও কিন্তু খুবই সহজ। আর ছুরি নেয় না, ছুরি নিতে নেই। এখানে আমি একটা ছুরি নিয়েছি বেগুনটা কাটার জন্য। আর অনেক কি করছে, বেগুনটা কাটবে বলে ও ছুরিটা চাইছে, কিন্তু ছুরিটাতে অনেক ধার, ওকে দেবো না। এখন আমি বেগুনটা পিস পিস করে কেটে নেব। আর তোমরা পুরো রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, এখানে অনি তো সেরকম কাউকে চেনে না, সবাইকেই চেনে, কিন্তু কারো কাছে যেতে চাইছে না, সেই জন্য ওকে নিয়েই আমাকে পুরো রেসিপিটা করতে হবে।
এখন আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, বেগুনটা আমি আগে থেকেই ধুয়ে ভালো করে মুছে রেখেছি, আমি কিন্তু কাটার পরে আর ধোবো না। আমরা যেরকম বাড়িতে বেগুন ভাজা করি এরমভাবেই বেগুনটা কেটে নেব। খুব বেশি কিন্তু মোটা মোটা করে কাটবো না, আর খুব বেশি পাতলা করেও কাটবো না। বন্ধুরা, আমি বেগুনগুলোকে কত সুন্দরভাবে কেটে নিয়েছি, আর বেগুনটা একদমই কচি। আর দেখো কত সুন্দর বেগুনের ভেতরটা, একটুকু কিন্তু পোকা আরে কিচ্ছু নেই।
আর এটা আমি ফেলবো না, বেগুনের বকটাও আমার কিন্তু কাজে লেগে যাবে। বন্ধুরা, তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখবে, রেসিপিটা কিন্তু আজকে খুবই সুন্দর হবে। তেল ছাড়া বেগুন ভাজা মানে তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর আজকে রেসিপিটা হবে। বন্ধুরা, বেগুনটা আমি কেটে নিয়েছি। এইবার আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা দিয়ে বেগুনটা আজকে আমি ভাজা করব, খেতে খুবই সুন্দর হবে। বেগুনটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি।
বন্ধুরা, বেগুনের মশলার জন্য এখানে আমি নিয়েছি তিন চামচ বেসন, আর এখানে নিয়েছি দু চামচ চালগুড়ি। চালগুড়িটা দিলে খেতে খুবই ভালো হয়, আর এখন শীতের সময় সবার বাড়িতে কিন্তু চালগুড়িটা পাওয়া যায়। এই চালগুড়ি আর এই বেসনের মধ্যে আমি আর কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। বেসন আর চালগুড়ির মধ্যে এখানে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। বন্ধুরা, আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো।
বন্ধুরা, এখানে আমি হাফ চামচ দিয়ে দেব চাট মশলা। বন্ধুরা, আর দেবো স্বাদ মতো লবণ। আর তোমরা যেরকম বেগুন নেবে সেরকম এই মশলাটা বানিয়ে নেবে। যদি ছোট বেগুনের মানে কম বেগুনের বানাতে চাও তাহলে কম মশলা বানাবে, আর যদি অনেকটা বেগুন ভাজা করতে চাও তাহলে একটু বেশি মশলা দিয়ে বানিয়ে নেবে। একসঙ্গে মিশিয়ে নিলাম। এর মধ্যে এখন আমি দেব একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, এবার একটু আমি চিনি দিয়ে দেব, হাফ চামচ দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। এইগুলোকে দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার সব গুঁড়ো মশলাগুলো চালগুঁড়ি আর বেসনের সাথে মেশানো হয়ে গেছে। এখানে এবার এই যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম, এই বেগুনগুলোকে একটা একটা করে আমি এর মধ্যে এইভাবে মাখিয়ে তুলে নেব। এই দেখো কত সুন্দর আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এইভাবে মাখিয়ে মাখিয়ে আমি তুলে রাখবো। সবগুলো আমি এইভাবেই মাখিয়ে নেব এই মশলার মধ্যে, তাহলে বেগুন ভাজাটা খেতে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা, বেগুনে আমি মশলাটা যে বানিয়েছিলাম দেখো কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা দেখো একটুকু কিন্তু বেগুনে ফাঁক নেই, পুরোটাতেই মশলাটা ধরে নিয়েছে। আর এটা এখন আমি পাঁচ মিনিট রেখে দেব। এই মশলাটা কিন্তু পুরো বেগুনের রসটা টেনে নেবে। আর তাহলে আমি যখন ভাজা করব এই মশলাটা কড়ার মধ্যে জড়িয়ে চুয়ে যাবে না। তা এখন পাঁচ মিনিট রেখে দেবো, আর আমি ততক্ষণে উনুনটা ধরিয়ে নেব। আমার এই প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব একদম এক ফোঁটার মতো তেল। এই যে বেগুনের যে ডান্ডিটা রেখেছিলাম এইটা দিয়ে আমি তেলটা মুছে নেব। তোমরা চাইলে এখানে কোনো সুতির কাপড় দিয়েও তেলটা মুছে নিতে পারো। এটা মুছে নিয়েছি। আর বেগুনের যে রসটা ছিল রসটা কিন্তু কত মশলাগুলোকে টেনে নিয়েছে। এই বেগুনগুলো এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি প্যানের মধ্যে বেগুনটা বসিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি প্রথমে চারটে দিয়ে দিয়েছি। আমি এখানে প্যানটা আমার ছোট, সেই জন্য এখানে আমার দু তিনবার ধরে ভেজে নিতে হবে। আর এখানে একটা এরকম থালা চাপা দিয়ে দেব। একদম হালকা আঁচ রাখতে হবে বেগুনটা ভাজার জন্য। তোমরা দেখলে আমি একদম দুই থেকে তিন ফোঁটার মতো তেল দিয়েছি, সেটা আবার আমি মুছেও নিয়েছি। এখানে গ্রামের বাড়িতে আমি রেসিপিগুলো করছি, আর অর্ণব ওর বন্ধুকে নিয়ে চলে এসেছে। এইখানে ওদের বাড়ি, আমাদের পাড়াতেই, পাড়ার ছেলে অর্ণবের বন্ধু হয়। অর্ণব আসলে ও অর্ণবের সাথে খেলা করে। আর এখানে তিনজনে মিলে খেলতে বসেছে। আর অনি পাপা এখন কিন্তু বদমাইশি করছে বলে এখানে একটা কড়াই নিয়ে ওকে দিয়ে দিয়েছি। আমি রান্না করছি দেখে ও এখানে রান্না আরম্ভ করে দিয়েছে। দু মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, এবারে চাপাটা খুলে দেখে নেব।
বেগুনটা দেখো, এই যে রস বেরিয়ে গেছে বেগুনের যে জলটা ছিল, আর বেগুনটা একদম নরম হয়ে গেছে। এবার আমি উল্টে দেখে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। আমি উল্টে দিচ্ছি, উল্টো পিঠটাও ঠিক এইভাবে কালার চলে আসবে। দিয়েছি, উল্টো পিঠটাও এইরকম ভাজা হবে, সেই জন্য আমি আবার উল্টে দিয়েছি। দেখো কত সুন্দর একটা ভাজার মতো কালার এসেছে। এটা আমি আবারও চাপা দিয়ে রেখে দেবো দু মিনিটের মতো। প্লেটটা আমি দেখে নেব হয়েছে নাকি, চাপাটা খুলে নেব। ভাজাটা দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, বিনা তেলে বেগুন ভাজা। এখন আমি নামিয়ে নেব, আর প্রত্যেকটা বেগুন আমি এইভাবেই আবার ভেজে নেব। বন্ধুরা, বাকিগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। আমি ঢাকাটা করে উল্টে দেব, দেখবো কতটা হয়েছে। বাকিগুলো এখন আমি উল্টে নিচ্ছি। কেউ দেখলে কিন্তু বলবে না বন্ধুরা যে এটা তেল ছাড়া বেগুন ভাজা। কত সুন্দর হয়েছে। অনি পাপা খুন্তি চাইছে, ও রান্না করবে। দেখো অনি পাপা কত সুন্দর বেগুন ভাজা করে নিল। ওইদিকে দেখো, ওইদিকে বন্ধুদেরকে দেখাও, বলে আমি মায়ের মতো রান্না শিখছি। এটা খুলে আমি দেখে নেব বেগুনটা ভাজা হলো কিনা। আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে বেগুন ভাজা। কেউ কিন্তু দেখলে বিশ্বাসই করবে না যে তেল ছাড়া বেগুন ভাজা হয়েছে। বন্ধুরা, এখানে আমার তেল ছাড়া বেগুন ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে বেগুন ভাজাটা। তোমরা কিন্তু অনেকে তেল পছন্দ করো না, সেই জন্য ভাজাভুজি খেতে পারো না। বেগুন কিন্তু অনেকেরই পছন্দ, কিন্তু তেল বেশি লাগে বলে অনেকে ভাজা খেতে চায় না। এইভাবে বেগুন ভাজা করে খেলে গ্যাস অম্বল হবে না, আর বেশি রিজও হবে না। দেখো তোমরা সবাই খেতে পারবে, বাচ্চাদেরকেও এইভাবে বেগুন ভেজে দিতে পারবে। তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর, একদম সেদ্ধ হয়ে গেছে।
ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একদম সেদ্ধ হয়েছে, কত সুন্দর। এই দেখো একদম গলে যাচ্ছে বেগুনটা, কত সুন্দর সেদ্ধ হয়েছে।
আমার এই তেল ছাড়া বেগুন ভাজা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।